কুরআন, বাইবেল, মহাভারত নিয়ে অপমানজনক কথা বলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে, না হলে ইমাম সংগঠন আন্দোলনে নামতে বাধ্য হবে। এই বলে হুঁশিয়ারি ইমামদের। একজন ইমাম তিনি তেনার বক্তব্যে বলেন, তৃণমূল কংগ্রেস হোক বা বিজেপি হোক বা সিপিএম হোক বা কংগ্রেস হোক, সমস্ত পার্টি, সমস্ত লোক যে কোনো কেউ পার্টি করতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যে কোনো ব্যক্তি বা কোনো পার্টির লোক যদি ইসলাম সম্পর্কে কটূক্তি কথাবার্তা বলে থাকে, তাহলে আমরা কিন্তু সহ্য করব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন, এটা বড় অন্যায় কথা বলেছেন। আমাদের দ্বারা সহ্য করা সম্ভব হচ্ছে না, ইমামদারদের দ্বারা সহ্য করা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। আখেরিগঞ্জ থেকে আজিবুদ্দিন শেখের রিপোর্ট, খবর 24।
আমরা একটি প্রতিবাদের জন্য আমরা একাত্রিত হয়েছি। সে বিষয়টি হলো যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো একটি ভোট প্রচারের সভাতে গিয়ে তিনি মারাত্মক একটি ভুল কথা বলেছেন, অন্যায় কথা বলেছেন, আর শরীয়ত বিরোধী কথা বলেছেন এবং মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে চরম আঘাত করেছেন। সে বিষয়টি হলো যে তিনি আলোচনা করতে গিয়ে বলেছেন যে কোরআন শেষ হয়ে যাবে কিন্তু আমার কাহিনী শেষ হবে না। এই বিষয়টি হচ্ছে চরম ভুল কথা, কোরআনের অবমাননা। কোরআন শরীফ আমাদের মুসলিম জাতির একটি ধর্মীয় গ্রন্থ, খোদা প্রদত্ত গ্রন্থ। এ মহাগ্রন্থ আর রক্ষণাবেক্ষণকারী, সংরক্ষণকারী মহান রব্বুল আলামিন। পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিন্তু কোরআন শরীফ ধ্বংস হবে না, কোরআন শরীফ শেষ হবে না। তিনি এই বক্তব্য রেখে সারা পৃথিবীর মুসলিম জাতির ভাবাবেগে আঘাত করেছেন। আজকে সেই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা একাত্রিত হয়েছি।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
আমরা প্রতিবাদের জন্য করছি যে আমরা টিএমসি হোক, বিজেপি হোক, আর কংগ্রেস হোক, সিপিএম হোক, যে পার্টি ভারতবর্ষের বুকে হোক না কেন, সমস্ত পার্টি এক এক ব্যক্তি এক একজনা করে, তাতে আমার কোনো যায় আসে না। যে কোনো ব্যক্তি, যে কোনো পার্টির লোক যদি ইসলাম সম্পর্কে কথাবার্তা, কটূক্তি কথাবার্তা বলে থাকে, তাহলে আমরা কিন্তু সহ্য করব না। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, এটা চরম অন্যায় কথা। এটা আমাদের দ্বারাই সহ্য করা সম্ভব নয়, ইমানদারদের দ্বারাই সহ্য করা সম্ভব নয়। এনাকে ক্ষমা চাইতে হবে অবশ্যই, নাহলে আমরা বৃহত্তম আন্দোলনে নামতে বাধ্য হব।
মমতা ব্যানার্জি বলেছেন যে রামায়ণ শেষ হয়ে যাবে, গীতা শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের কুরআন শেষ হয়ে যাবে, কিন্তু আমার উন্নয়ন শেষ হবে না। এটা একটা খুবই জঘন্য ভাষা প্রয়োগ করেছে, যেই কারণে আমরা মমতা ব্যানার্জিকে তীব্র নিন্দা জানাই। যদি তিনি অতি শীঘ্রই এই কথা উইথড্র না করে, তাহলে আমরা ময়দানে নেমে যে আমরা বৃহৎ আন্দোলনের মাধ্যমে মমতা ব্যানার্জিকে ইনশাল্লাহ প্রতিবাদের ভাষা দেখিয়ে দেবো ইনশাল্লাহ।